আমার আঙ্কেল দারুন দারুন মাছ নিয়ে আসে লক্ষ্মীপুর বাজারে। এই যে আমার আঙ্কেল, আঙ্কেল শোল মাছ নিয়ে আসছেন নাকি? কিন্তু আঙ্কেল এখানে দাম স্লাইটলি একটু বেশি মনে হয়, মাছ যেহেতু ভালো দাম একটু বেশি। গুচি কত করে আঙ্কেল
ছশো টাকা কেজি। সাক্ষাৎকার নিচ্ছে নাকি?
বলেন, গুচি কত করে?
এটা সাড়ে তিনশো টাকা পড়বে, এটা তিনশো টাকা পড়বে।
আরে বাবা, সাড়ে তিনশো। সাড়ে তিনশো হলে কত?
চোদ্দশো,
চোদ্দশো টাকার। এটা
এটা বারোশো,
এটা বারোশো, মানে তিনশো। আর শোল কত করে দিচ্ছেন? শোল আটশো।
আটশো টাকা। গুচি কত? গুচি গুচি ভাই এটা সাড়ে তিনশো টাকা পড়বে।
এক কেজি শোল হবে?
এক কেজি হলে এক হাজার টাকা কেজি।
ও, এক কেজি হবে না, তাও আটশো লাগাইছেন।
না যে তাও দেখো ঘুরে পাওয়া যদি আমরা তো পাচ্ছি না যে ঘুরে ঘুরে আসলাম মাছ, এই অল্প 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 মাছ সব কিনে নিয়েছিলাম, খালি গাড়ি গাড়ি ভাড়া উঠলে হয়ে।
না বুঝছি আপনি মাছ ভালো নিয়ে আসছেন, কিন্তু চোদ্দশো টাকা কেজি গুচি,
আমার কাছে তো তো চোদ্দশো, অন্য দোকানে হলে তোমার ষোলোশো টাকা পেলে
ষোলোশো টাকা আমি শুনি নাই কখনো গুচি মাছ।
হ্যাঁ কি বুঝছি, এর আগে তোমার দু হাজার আঠারোশো টাকা কেজি গুচি, অবশ্য ভালো গুচি, গুচি ভালো, এগুলো তোমার আঠারোশো দু হাজার টাকা কেজি, এখানে একটা নাই অবশ্য গুচি এরকম
আচ্ছা যাই, তাহলে চোদ্দশো টাকা,
তিন আঙ্গুল এরকম চাওড়া হবে গুচি, ঠিক আছে, এরকম চাওড়া হবে, এরকম এই যে এরকম চাওড়া হবে তিন আঙ্গুল।
তিন আঙ্গুলের মতো বড়।
আরে নাই তোর মাছই তো নাই তোমার, মাছ থাকলে এরকম তাজা মাছ দে, দর্শনীয় মাছ দেখতে পাবো।
তো আপনার এটা সেরকম, এটা তো এক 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 আঙ্গুলের মতো।